আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা হচ্ছে সেটি হচ্ছে Saudi Arab এর হসপিটাল ক্লিনার এবং মেয়েদের পার্লার কাজের সম্বন্ধে, এবং Saudi Arab এ কিছু মসজিদ ক্লিনারের বিষয়ের কাজও আছে, সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা আমার, প্রথমেই যে কথাটি না বললেই নয়, আপনারা যারা বিউটি পার্লারে Saudi Arab এ যেতে চান, যারা বিউটি পার্লারের কাজ জানেন তাদের জন্য বিশাল সুখবর। আর হচ্ছে যারা হসপিটালে যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। বন্ধুরা আমার, প্রথমেই যারা হসপিটাল ক্লিনারে যেতে চান তারা মোটামুটি পড়ালেখা হলেই হবে এবং বয়স হতে হবে 21 থেকে 35-এর মধ্যে। আর যারা বিউটি পার্লারে যেতে চান তাদেরও ঠিকই এইজের মধ্যে যেতে পারবেন, একই এজের মধ্যে। আর যদি তারা ভালো কাজ জানেন তাদের তো আলাদা হিসাব। আপনারা অবশ্যই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনি যে কাজটির কথা বলছি সে কাজটি শুনে আমার কাছে যোগাযোগ করতে পারেন। আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই, মহিলারা বিশেষ করে, যে ভাই এই কাজটির হাদিয়া কত, আপনারা ভিডিওটি দেখেন না। আপনারা যারা সাবস্ক্রাইব না করেন সেটাও কিন্তু আমরা ফলো করি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর লাইক এবং কমেন্ট করবেন। এই ভিডিও সম্বন্ধে আমি কোম্পানিটির নামের একটি লোগো দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আমি যখন কোনো কোম্পানির লোগো পাঠাই সারা বাংলাদেশ ব্যাপী ওরা ওইটা নিয়ে তুলপাড় করে। এর জন্য আমার নাম বিক্রি করে অনেকেই কিন্তু অন্যান্য অফিসের থেকে ধোঁকা খান। যারা শুধু বলবেন আমার রিয়াজ, আমার নাম রিয়াজ, যারা রিয়াজ ভাই যারা চিনেন যারা জানেন তারা প্রত্যেকটি লোকে আমাকে বলেন যে ভাই আমি অন্য একটি অফিসে গিয়েছিলাম, আপনার কথা বলেছে, সেখানে অফিস থেকে আমি আজকে 6 মাস পরে পাসপোর্ট রিটার্ন নিয়ে আসছি। বন্ধুরা আবার আপনারা যারা এই হসপিটাল এবং পার্লারের কাজ যেতে চান, আর ছেলেদেরও হসপিটাল ক্লিনার আছে এবং মসজিদ ক্লিনারের কাজও কিন্তু আমাদের কাছে আছে। বন্ধুরা, প্রথমেই ক্লিনার পদে যদি কেউ যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 28,000 টাকা, বাংলা টাকায় যেটাকে বলে 28,000 টাকা। সেক্ষেত্রে 800 থেকে 900 রিয়াল স্যালারি হবে। যারা হসপিটাল ক্লিনার যেতে চান তাদের ডিউটি হবে 8 ঘন্টা এবং ডিউটি হবে 8 ঘন্টা, আর খাওয়া নিজের, থাকা কোম্পানির। প্রিয় বন্ধুরা, যারা মেয়েরা হসপিটাল ক্লিনারে যেতে চান, বোনরা যারা যেতে চান তাদেরকে অনুরোধ করব যে স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে এসে আপনারা পাসপোর্ট জমা দিয়ে যেতে পারেন। আর আমরা ভিসা হওয়া না হওয়া পর্যন্ত একটি টাকাও কিন্তু আপনাদের কাছ থেকে নিব না। প্রিয় বন্ধুরা, ভিসা হওয়ার পরে কিন্তু আপনাদের কাছে আমরা টাকা ধার্য করতে পারবো।
আর যারা বিউটি পার্লারে যেতে চান, যারা বিউটি পার্লারে 4 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা আছে, বিউটি পার্লারে যেতে হলে আপনাকে অবশ্যই 1.5 মিনিট করে আপনি কাজ করছেন সেই ভিডিও ফুটেজ নিয়ে আমাদের কাছে 3টি ভিডিও লাগবে, যেটি আপনি ফেসিয়াল করতেছেন বা যে কোনো পার্লারের কাজগুলি করছেন সেগুলো আপনি আমাদের কাছে একটি ভিডিও, লাইভ ভিডিও করে আমাদের কাছে নিয়ে আসবেন। আর যারা এই কাজটি জানেন আর যারা প্রবাসে আগে বিউটি পার্লারে কাজ করেছেন তাদের কিন্তু এই কোম্পানিতে অগ্রাধিকার দেওয়া হবে। প্রিয় বন্ধুরা, যারা বিউটি পার্লারে যাবেন তাদের বেসিক স্যালারি হবে সৌদি 1800 রিয়াল, that means Bangladesh টাকায় 55,000 60,000 টাকার মতো আসে। যারা এই কাজটিতে যেতে চান তাদেরকে অনুরোধ করব যে আমাকে অনেকেই বলেছিলেন অতীতে যে স্যার আপনার কাছে কোনো বিউটি পার্লারের কাজ আছে কিনা রিয়াজ ভাই, থাকলে আমাদেরকে জানাবেন। আমি তো সবসময় সব কাজের বিষয়ে আপনাদেরকে জানাতে পারি না, কারণ হচ্ছে একটি ভিডিও করতে অনেক সময়ের প্রয়োজন হয়। আমাদের কাছে এমনি হাজার হাজার কাজের ডিমান্ড থাকে, আমরা সব কাজের কথা বলতে পারি না। প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আপনারা আপনাদের সিভি জমা দিয়ে যেতে পারেন। আমরা কখনো আপনার কাছে অগ্রিম কোনো টাকা চাবো না। প্রিয় বন্ধুরা, ভিসা বিডি শুধু আপনার চ্যানেল না, আমার চ্যানেল না, এটা সারা বাংলাদেশের চ্যানেল, আপনি এবং আমার সবার চ্যানেল। প্রিয় বন্ধুরা, আপনারা যদি ভিসা বিডির পাশে থাকতে চান অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করবেন, এটাই আমার অনুরোধ। বন্ধুরা, আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, ভিসা বিডি কিন্তু মাঝে মধ্যে অনেক ছাড় দিয়ে যারা অপারগ থাকে বিদেশে যাওয়ার বিষয়ে তাদেরকেও কিন্তু অনেক হেল্প করে থাকে। সেই ক্ষেত্রে অনেক সময় যে আমরা লভ্যাংশটা থাকে সেই অংশটা কর্তন করে আপনাদেরকে কিন্তু আমরা প্রেরণ করে থাকি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা হসপিটালে এবং বিউটি পার্লারে যাবেন তাদেরকে অনুরোধ করব এখনই নাম্বারটি দেখে যোগাযোগ সাথে সাথে করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে আমাদের কাজ কিন্তু যখনই আসে 3 থেকে 2-3 দিনের মধ্যে কাজ শেষ হয়ে যায়, আবার পুনরায় কাজ আসে। সেক্ষেত্রে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি দেখে বিলম্ব না করে আপনারা অবশ্যই সাথে সাথে স্ক্রিন শট করে যে নাম্বারগুলি আছে এগুলো নিয়ে আপনারা আমাদের কাছে চলে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ছেলেদের মসজিদ ক্লিনার। যারা মসজিদ ক্লিনারে যেতে চান তাদের বেসিক স্যালারি হবে 450 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন। আপনারা যদি কেউ মসজিদ ক্লিনারে যেতে চান সেক্ষেত্রে ভিসা বিডি অফিসে যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।